এই দেখো বন্ধুরা, সবার ভাত বেড়ে দিয়েছি, সব জিনিস চলে এসছে টেবিলে, দাদা আসেনি। তাহলে দেরিগুলো কার জন্য হয়? দেরিটা হয় দাদার জন্য। একমাত্র দাদা সবার শেষে স্নান করতে যাবে, তাও বলে বলে, কিছুতেই নিজের থেকে স্নান করতে যায় না, জানি না কেন। এদিকে সকলের ভাত বাড়া হয়ে গেছে। দাদা এখন চেঁচাচ্ছে, ছেলেকে ডাকছে। এখন দৌড়ে দৌড়ে আসছে, এখন দৌড়ে দৌড়ে আসছে জল নিয়ে। ওই দেখো, এই দেখো
বগল দাবা করে, বগল দাবা, বগল দাবা করে।
বগল দাবা, ওই যে এই জলটা বগল দাবা, ওই জলটা এমনি। তো চলো এবার সব এসে গেছে, এই যে মা এসে গেছে, বাবা আসবে, আমাদের গুবলু এসে গেছে, সবাই আমরা এখন খাবো। চলো দেখি কি কি রান্না করলাম। দিলাম ক্যামেরা চলে গেল দাদার হাতে, কালকে দাদা ছিল না তাই ঠিকঠাক হয়নি ক্যামেরা, আমাদের ক্যামেরাম্যান ছিল না। এই
হ্যাঁ একদম পাক্কা দেড়টা বাজে, ফার্স্ট ক্লাস।
ও রোজ দেড়টা, গরমকালে দেড়টাটা অনেক বেলা। এই যে করেছি পেঁয়াজি,
পেঁয়াজি মেরো না তো।
আর করেছি গাছের কুমড়ো ফুলের বড়া, চার পাঁচটা হয়েছে।
বাহ,
খাবে কে খাবে জানি না,
ক্যা বাত, ক্যা বাত।
আমার ছেলে খাবে একটা জানি না, তুমি নাও একটা, বাবাকে দিয়ে একটা, ছেলেকে
ইচিং বিচিং করে বেশ কুমড়ো ফুল হয়েই যাচ্ছে ভালো।
হ্যাঁ। আর এই হয়েছে পেঁয়াজি, পেঁয়াজি।
হ্যাঁ পেঁয়াজি, কিন্তু পেঁয়াজি হুম ঠিক আছে,
ওমা তুমি খাবে পেঁয়াজি?
পেঁয়াজি মেরো না তো বেশি।
হ্যাঁ পেঁয়াজি খাবে? তাহলে এগুলো সব ছেলের জন্য থাক, ও অন্য কিছু খেতে চায় না।
এদিকে আয়।
এই হয়ে গেল, দিলাম সবাই।
ওই দেখো বর্ডার সিকিউরিটি ফোর্স ওখানে দাঁড়িয়ে আউট করে দিয়েছে, এবার আসছে এপার বাংলা ওপার বাংলা হয়ে গেছে।
হ্যাঁ আর
যত দেরি বাবা আর দাদা, যত দেরি তত দোষ।
আচ্ছা, আর না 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 তো বসো
আর যখন বাবা এসে বসছে, বসেই থাকছে, তো বসেই থাকছে।
না, সবাই না আসলে কি করে হবে। এই যে ডাল,
ওরে বাবা রে।
ডাল, ছোলার ডাল।
ছোলার সুন্দর সুন্দর ডাল, ছোলার সুন্দর সুন্দর ডাল,
এটা কি?
এটাও ডালই দিচ্ছি, ডাল।
ও এটাও সেই ডাল।
আর করেছি বাঁধাকপির তরকারি,
কি বাঁধা,
বাঁধাকপির তরকারি বেঁধে আছে, আর এরকম করে বেঁধে রাখতে হবে সবাইকে একসাথে,
পুরো বেঁধে। ঠিক বটে।
এরকম বেঁধে রাখতে হবে। খাও, বাঁধাকপি এখন সস্তা।
এখন গরুতে খায়।
হ্যাঁ না, আমি ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে করেছি,
সে আমরাও গরু, সে আমি জানি করেছে।
জানি না কতটা সুন্দর হয়েছে। ঝাল তো দেইনি, ঝালের বংশই নেই।
হুম।
আর ডালের পর্ব শেষ, ডালের বাটি যাও পিছনে, কি গরম রে ভাই। আর এখানে মাছ,
টুং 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 টুং।
এখানে হচ্ছে পার্শে মাছের একদম পাতলা ঝোল করেছি, কত আলাদা আলাদা করব।
কি এটা পার্শে মাছ?
ও
ও হো হো, কি দেখতে!
তুমি কি তুমি আনলে তুমি চিনতে পারছো না ওদেরকে?
আমি ভাবছি বাটা মাছ নাকি, বাটাও তো নিয়ে এসেছিলাম।
দাঁড়া, ঠান্ডা হোক, হ্যাঁ ঠান্ডা হোক,
ও মাছ অত চিনতে পারে না। এই পার্শে মাছ আর বাবার জন্য আর ছেলেদের জন্য হচ্ছে কাটা মাছ।
দাঁড়া, ঠান্ডা হোক, এখানে বস, বসো, আমাদের লোক বসো।
এই যে ওদের দুই, না না কাতলা, আমাদের বাড়িতে রুইটা কম আসে, খায় না, না কম আসে,
কাটা মাছ মানে রুইও কাটা হতে পারে, এটা কাতলা। হুম, রুইয়ের মাছ আবার আমাদের বাড়ি খায় না। না খায় না, এটা বললে তো লাভ নেই, খায় না।
ভেঙে যায় বলে নরম তাই। এই হলো বাবার আর মায়ের, মাও পার্শে খাবে। তো কালকেই সর্ষে বাটা খেয়েছি বলে আর পার্শে সর্ষে বাটা করলাম না, পাতলা ঝোলই করে দিলাম।
তোর বাবা পার্শে খাবে নাকি?
এই না। আর এই যে টমেটোর চাটনি
এত ফেড লাগছে কেন?
কালকের করা, জানি না কেন ফেড লাগছে,
হ্যাঁ, একটু কালচে রং হওয়া উচিত ছিল চাটনিটার।
জানি না কেন ফেড লাগছে।
এটা কেন ফেড হচ্ছে বোঝা যাচ্ছে না।
টমেটোগুলোকে এখন গুদিয়ে গুদিয়ে পাকানো হচ্ছে কাঁচা টমেটোকে। আমার গাছেও টমেটো হয়েছে, দেখাবো,
না না, ওর মধ্যে একটু গুড় না পড়লে মনে হয় কালচে হয় না, বা লঙ্কার,
বেগুনগুলো দেখানো,
হয়ে গেছে সকালে।
শুকনো লঙ্কা।
বেগুন দেখানো হয়ে গেছে?
বেগুন দেখানো হয়ে গেছে সকালে যখন তুলে এনেছিলাম তখন। তো টমেটোটা তো তুলিনি, তো টমেটোও হয়েছে।
তো গাছে ঝুলছে তখনই তো দেখাতে হচ্ছে।
তখন আমি নিয়ে যেতে ভুলে যাই ছাদে মোবাইল, ওই কারণে। তাহলে এবার খাওয়া শুরু করা যাক।
হুম হুম হুম।
খুবই সোজা সাপটা সুন্দর খাওয়া গরমের। নিম বেগুন খেতে হবে এবার,
নিম বেগুন, তাহলে গরম চলে এলো এখন বলে নিম বেগুন, ওটা তো খায় শীতে।
গরমেই তো খায়।
হ্যাঁ এখন আ তাহলে উঠছে কই?
এখনই তো খায়, বসন্তকালেই তো খায়। উঠবে এই বসন্তকালটা পড়লেই উঠবে। এই এখন পাতা ঝরার টাইম। এরপর
এখন যেটা টেস্ট হবে সেটা হচ্ছে সজনে। আহা হা, সজনে ডাঁটা ওই সরু লত লত করবে একেবারে।
চিত্তরঞ্জনে চিত্তরঞ্জনে যখন ছিলাম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সজনে গাছ, প্রতিটা বাড়িতে প্রচুর সজনে পেতাম, খেতাম।
হুম হুম
নিজের বাড়িতেও ছিল, হ্যাঁ নিজেদের বাড়িতেও ছিল।
হুম, এ ওকে দিত, সে তাকে দিত, এই।
লাস্টে সজনে গাছটা কেটে দিতে হয়, এত শুয়োপোকা হয় বলে।
হুম, ঠিক আছে।
তাই এবার আবার চিত্তরঞ্জন যাব বিয়েতে, তো তখন লোক দেখতে হবে কোথায় সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, নিয়ে আসতে হবে ছিঁড়ে ছিঁড়ে।
হুম, হ্যাঁ এখন কুড়োতে হবে গিয়ে চিত্রায়নে।
গত বছর গেছিলাম, তখন ছিল একটা ফাঁকা বাড়িতে, কে মানুষ ভয়ের চোটে আর কিছু করতে পারলো না, বলছে আরপিএফ তাড়া মারবে। এ কচি কচি সজনে ডাঁটাগুলো ঝুলছে, দেখে যে কি লোভ হচ্ছিল। এখানে অত কচি পাওয়া যায় না,
না পাওয়া যায়, আমি তো নিয়ে এসেছি।
আমি দেখিনি না, অত কচি না, একেবারে গিট মারা যাচ্ছে, অত কচি না।
একদম অত কচি, একদম ওই কচি আমি নিয়ে আসবো এবার, এবারও নিয়ে আসবো, চিন্তা নেই।
না
ব্যাস তো নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো, খাও।
হয়েছে, কেমন লাগছে বাঁধাকপিটা?
না ভালো লাগছে না এটা।
ভালো লাগছে না বাঁধাকপিটা, এখন কিরম জল জল হয়ে যাচ্ছে। এত টানাচ্ছি তবুও সেই বাঁধাকপিটা কিরম জোলা জোলা হয়ে থাকছে। এতটা ঘি, দু চামচ ঘি দিয়েছি, দু চামচ, তাতেও আর বাঁধাকপি নেওয়া হবে না, আর খাওয়া বন্ধ, বাঁধাকপি শেষ।
এর মধ্যে একটু পোস্ত বা সর্ষে দিয়ে দিতে ভালো হতো।
বাঁধাকপিতে আমি জানি না, খাইনি কোনোদিন, জানি না।
হুম, ওই বেসন একটু টাইট হয়ে যেত, জল জলটা টেনে দিত।
আটা দিয়ে গোলা পাকিয়ে দিলেই হতো,
ওর মধ্যে একটু আটা দিলেও ভালো হতো।
গোলা পাকিয়ে রুটি করে দিতাম।
না রুটি না, একটু শক্ত হয়ে যেত বেশ,
তারপরে না, আজে বাজে বকো না তো,
ছাড়া ছাড়া লাগছে।
রান্না সম্বন্ধে কোনো আইডিয়া নেই যখন, আজে বাজে বকো না।
ডালটা।
ভালো হয়েছে খেতে, ওই জন্য তো ডাল ভাত আর পেঁয়াজি করলাম, আর ওই কুমড়ো ফুলের বড়া ওই খাবে। এবার শীত, শীত না তো গরম জুড়ে খাবে।
আমার জন্য সেদ্ধ করে দেবে, আলু সিদ্ধ আর আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পটল সিদ্ধ, সব সিদ্ধ একটা সেদ্ধর আইটেম একটা থাকবে, একটা ডাল।
হ্যাঁ, এর সেদ্ধ, ওর ভাজা, ও দুদিন, সব দুদিনের আমার দেখা হয়ে আছে ওগুলো, সব সব দেখা হয়ে আছে, সব দুদিনের।
না আমার দুদিনের মোটেই নয়,
বললাম তো সব দুদিনের।
ওটা খেতে থাকলে তখন আবার
তখন ওই একঘেয়ে একঘেয়ে কারোর ভাল লাগে না।
তখন আবার
তাহলে সারা গরম জুড়ে তুমি সেদ্ধ খাবে বলছো?
আরে সেদ্ধ মানে শুধু সেদ্ধ নাকি, একটা আইটেম সেদ্ধ?
আচ্ছা,
অদ্ভুত কথাবার্তা।
একটা আইটেম সেদ্ধ,
প্রথম আইটেম আইটেমটা হবে সেদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পটল সিদ্ধ,
তাতে কি কি থাকবে? তাহলে একটা আইটেম হচ্ছে কেন? ওখানে পাঁচখানা আইটেম পড়ছে, কুমড়ো একটা আইটেম, আলু একটা।
ওই সব একটা করে সিদ্ধ, সব পাঞ্চ হবে তো। একটা পটল, একটা আলুর টুকরো, একটা কুমড়োর টুকরো, একটা ভেন্ডির টুকরো, ওই যা যা থাকবে একটা করে ব্যাস দিয়ে পাঞ্চ করে একটা সেদ্ধটা আইটেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু হ্যাঁ ওই যে সবগুলো পাঞ্চ করে যে সেদ্ধটা হবে অনেকটা হবে, কিন্তু আমি কিন্তু খাবো না, আগেই বলে দিলাম, সেটা মনে থাকে।
না ওটা কাউকে খেতে হবে না, ওটা আমি খাবো।
আচ্ছা দেখবো, শুনে রাখো বন্ধুরা, এই সেদ্ধ দিলাম বলে আমি কদিন পরে কদিন খায় সেটা দেখবো, নাকি সারা গরম খাবে, দেখা যাক, এটাই দেখার এখন।
হুম
সব সিদ্ধ, ও ভাবছে কি প্রত্যেকটা সবজি একটা করে দিলেই কতটা পরিমাণ হয়ে যাবে, ও কি করে খাবে আমি দেখবো অতটা। তোমরাই সাক্ষী রইলে বললো, আর এরপরে এই ভিডিওটা বার করে তখন দেখাবো।
হুম।
পেঁয়াজিটা কেমন হয়েছে?
হুম এ ক্লাস, এ ক্লাস, খুব ভালো একদম, মানে
হ্যাঁ, এ ক্লাস আজকে এ ক্লাস বলছে, কালকে কালকে হচ্ছে ভুলে যাবে,
বিশ্বাস কাকে না, এটা বিশ্বাস কাকে।
যে কাফি হোক, কালকে বলবে, দু তিন দিন পরে বলবে কবে করেছিলে পেঁয়াজি, খাইনি তো, এরকম অবস্থা।
ওই জন্যই বাংলায় ডিকশনারিতে এসছে কালে ভদ্রে।
কিছু বলার নেই দিদি।
এবং কালে ভদ্রে খাওয়ালে তো হবেই।
তুমি না, তুমি বলো খাওয়াই না।
আজকে খাইয়ে বলবে দশ মাস পর পেঁয়াজি খাইয়েছে তো হতেই পারে।
হুম, অথচ অন্য কোথাও খেয়ে আসলে সেটা বেশ মনে থাকে। সেটা কালে ভদ্র কেন, সেটা যুগে একবার খেলেও মনে থাকে তখন। মাছের ঝোলটা ভালো লাগছে না বেশ?
আরে আরে বলেন কি, তাজা মাছ কি আপনি এরকম বলেন?
কে বলছে, দোকানদার?
হুম, বলেন কি, কি কন,
আচ্ছা, হুম, মাছটা ভালো।
নিয়ে যান নিয়ে যান, এই পার্শ্বের সেরা সেরা পার্শ্বেটা।
সে সব দোকানদারই বলবে নিজের জিনিস ভালো, সেটা না।
তারপরে দেখলাম একটা সময় আমি ওখানে মাছের দোকান থেকে মাছ নিতাম, তারা ওইখান থেকে পার্শ্ব নিয়ে যাচ্ছে, তখন বুঝলাম না তাহলে মাল ভালো।
তা তারা এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করবে।
না না না, সে আজকে দোকানই দেয়নি, সে আজকে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এরকমও হয়।
হ্যাঁ, না আবার কি আছে।
শোনো শোনো কাণ্ড, আসলে কাটা মাছ খেয়ে খেয়ে খেয়ে, কাতলা খেয়ে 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 মুখে পুরো চড়া পড়ে গেছিল। বাটা খেলাম, পার্শে খেলাম, ভাল লাগছে বেশ। আর বাড়ির বাচ্চারা খেতে পায় না, কাটা ছাড়াতে হয় বলে, বাচ্চাদের জন্য কাতলারই পেটি আসছে, ওই যে কাতলার পেটি। তবে ঝোল একই করেছিলাম, ভেবেছিলাম পার্শেটাকে আজকে সর্ষে দিয়ে করবো, তারপর দেখলাম কালকে বাটাটা সর্ষে দিয়ে খেয়েছি, পেট খারাপ করবে বেশি সর্ষে খেলে।
বসো দিদার হো হুম দিদার তো।
চলো আমার প্রায় খাওয়া শেষ। এই যে এই যে পেঁয়াজিটা আছে,
চাটনির সঙ্গে পেঁয়াজি, এরকম পেঁয়াজি কেউ মেরেছে? হুম, এটা পেঁয়াজি না,
আ আমি মারি পেঁয়াজি এরকম, কারণ আমার চাটনির সঙ্গে বেশ একটা নোনতা জিনিস হলে ভালো লাগে।
চাটনির সঙ্গে হচ্ছে পাঁপড় ভাজা, একটু নিজের পক্ষে আলু ভাজা চলতে পারে, এরকম পেঁয়াজি তা বলে
আরে ভাজা নেই, এটাও তো ভাজা, পেঁয়াজ ভাজা, ভাজার বল না, হেভি লাগছে খেতে।
হ্যাঁ, ধ্যাৎ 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 ধ্যাৎ, জঘন্য একদম। লাগবেই তো।
হুম, যদিও এটা প্রথম খেলাম আজকে কম্বিনেশন পেঁয়াজি আর আমি নয়তো এই যে ওই যে আলু ভাজাটা নিয়ে আসে দাদা, ওটাই একটু নিয়ে নিই, আমার খুব ভালো লাগে চাটনির সঙ্গে একটা নোনতা কিছু। তা আবার পাঁপড়টা ভালো লাগে না।
চলো খা, ওটা আমাকে দিয়ে দাও না খেলে। ওইটা না, ওই যে ডিম টিম কি আছে,
সালা চাটনি, তারপরে আবার ডিম খাবো। খা।
হ্যাঁ যেগুলো প্রিয় জিনিস কোনো অসুবিধা নেই। ডিম তুমি খাও না তো কি হবে, আমি খাবো। এই সময় মাছের ডিম ভাবা যায় না। আমার কম্বিনেশন দেখো, খাওয়া শেষ, আবার খেলাম, আবার একটু চাটনি নিয়ে নেবো।